হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে গিয়েছিলাম হচ্ছে শাশুড়ি মাকে নিয়ে শাহপুর বেরিবাদ দেখার জন্য। সব সময় আমরা তো ঘুরতে যাই, কিন্তু মাকে নিয়ে কোনো সময় যাওয়া হয় না। তাই আজকে ভাবলাম যে মাকে নিয়ে একটু ঘুরে আসি। আর আবহাওয়াটা একটু ভালো, বৃষ্টি টিষ্টি নাই, তাই চলে গিয়েছিলাম। আগের বার যখন গিয়েছিলাম বেশিক্ষণ থাকতে পারিনি, মানে বেড়িবাঁধে যাওয়ার কিছুক্ষণ পর আবার পাটুলিঘাটে চলে গিয়েছিলাম, সেজন্য হচ্ছে সময় দিতে পারিনি বেশিক্ষণ। আর এটা হচ্ছে বাজিতপুরের পুরানো সেই জেলখানা, যেটা আমি ছোট থেকে দেখতেছি এরকম পড়ে আছে। বাজিতপুর সিনেমা হল থেকে রিক্সা নিয়ে ডাইরেক্ট চলে আসলাম শাহপুর বেড়িবাঁধ। বাজিতপুর সিনেমা হল মোড়ে গিয়ে বললেই হয় যে শাহপুর বেড়িবাঁধ যাবো, ডাইরেক্ট রিক্সাওয়ালারা নিয়ে আসে। আসলে এই সুন্দর বেড়িবাঁধের পেছনে কিন্তু এই মানুষগুলার সবচেয়ে বড় অবদান। তারা খুব সুন্দর, খুব কষ্ট করে হচ্ছে এই কাজগুলা করতেছে। এই এক একটা পাথরগুলা কত ভারী, আর এই ট্রাক থেকে যখন পড়তেছিল পুরাটা জায়গা হচ্ছে কেঁপে উঠছে। কি বলবো, আপনারা তো যারা যান সবসময় দেখেন, তারা আসলে অনেক কষ্ট করতেছে। এই কষ্টের ফলে হচ্ছে এই সুন্দর একটা বেড়িবাঁধ। আন্টিরও ঘুরতে আসার কথা ছিল, কিন্তু আন্টি আসতে পারে নাই, নুহাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে বলছিল সেজন্য। কিন্তু মাকে আমি আগেই বলে ফেলেছিলাম যে আন্টিকে নিয়ে আপনাকে নিয়ে ঘুরতে যাব, সেজন্য আর ক্যান্সেল করি নাই, মাকে নিয়ে চলে আসছি। কোথাও বের হওয়া হয় না এমনিতে। আসলে বৌমা আর শাশুড়ির সম্পর্ক হওয়া দরকার টক জাল মিষ্টি সাথে তিতার মতো, কিন্তু আমরা বৌমারা বেশিরভাগ শাশুড়ি মাকে তিতাই মনে করি। রাগ উঠলে ওনার যে মিষ্টি ব্যবহারগুলো সেগুলা ভুলে যাই। আমি তো ফেসবুক চালাই অনেকদিন ধরে, দেখেন আপনারা অনেক বেশি ঘোরাফেরা করতে পছন্দ করি। অন্য সব শাশুড়ি মারা হলে কথা কথা শোনাই তো এত ঘোরাফেরা করার জন্য, কিন্তু আমার শাশুড়ি মা আরও বলে কি জানেন, যে এখনই তো তোদের ঘোরার সময়, ঘোরাফেরা করবে, এখনই তো সময়। আসলে প্রত্যেকটা কাজের পিছনে সাপোর্ট করার মতো মানুষ দরকার। যেমন আমি পার্লারের কাজ যখন শিখতে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি মার সাপোর্টটাই হচ্ছে সবচেয়ে বেশি ছিল। সবাই সব দিক দিয়ে হচ্ছে পরিপূর্ণ হতে পারে না, সবার মধ্যেই ভুল ত্রুটি আছে, কিন্তু এগুলা হচ্ছে কমার দৃষ্টিতে দেখলে সংসার জীবনে অনেক সুখ শান্তি আসে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কারণ আমার শাশুড়ি মা কোনো কিছুতে ভুল ধরে না। তারপরেও সংসারে থাকতে গেলে ভুল ত্রুটি অনেক কিছুই হয়ে যায়। আর আমরা এদিকে হচ্ছে ঘোরাফেরা শেষ করে চলে আসলাম। বা এখানে তো কোনো কিছু তেমন পাওয়া যায় না, সিঙ্গারা পুরি এগুলাই পাওয়া যায়। এগুলা নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে চলে আসার সময় মাকে আবদুল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলাম। আমিও প্রথমবার গিয়েছি, আপনারা জানলে হয়তো অবাক হবেন, কারণ হচ্ছে আমি এখান থেকে সবসময় আখিলের আব্বু বাসায় খাবার নিয়ে যাই, আমি সবসময় খাই এখানে। চিকেন চাপটা আমার অনেক বেশি পছন্দ, তাই আজকে যেহেতু এদিক দিয়ে যাচ্ছি তাই ভাবলাম যে মাকে নিয়ে যাই। তাই চিকেন চাপ আর হচ্ছে নান অর্ডার দিলাম, আর সাথে করে বাসার জন্য কিছু নান রুটি নিয়ে আসছিলাম, বাসায় গরুর মাংস রান্না করে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং ভালো থাকবেন সবাই। অবশ্যই ঘোরাফেরা করবেন, মনটা ভালো লাগবে। মাসে হইলেও একদিন ঘুরতে যাবেন।